একদিন একটি জঙ্গলে একটি বড় গাছের নিচে একটি বিড়াল গর্তে আটকে পড়ে। পাশ দিয়ে একটি কচ্ছপ যাচ্ছিল। সে বিড়ালটির বিপদের সংকেত বুঝতে পেরে দ্রুত এগিয়ে আসে। কচ্ছপটি সাহসী হয়ে বিড়ালটিকে গর্ত থেকে বের করার চেষ্টা করে এবং অবশেষে সফল হয়। সেই থেকে তারা দুজন ভালো বন্ধু হয়ে যায় এবং তাদের দিন কাটতে থাকে আনন্দে। একদিন একটি দুষ্টু কাক কচ্ছপটির উপর আক্রমণ করে। কচ্ছপটি ভয় পেয়ে চিৎকার করতে থাকে সাহায্যের জন্য। তখন কচ্ছপের বন্ধু বিড়ালটি এগিয়ে আসে কচ্ছপকে রক্ষা করার জন্য। বিড়ালটি কাকের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং কাকটি ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। বিড়াল আর কচ্ছপটি সেই দৃশ্য দেখে হাসতে থাকে তাদের বন্ধুত্বের আনন্দে। এভাবেই তারা দুজন মিলে দিন কাটাতে থাকে, একসঙ্গে খেলে এবং হাসে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।